আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। এই তো আমার ছেলে মেয়ে দুটো শুয়ে আছে শীতে কিভাবে কম্বল গায়ে দিয়ে। আর সকাল সকাল কাজ এসেছে, তো আরুষির আব্বু কাজে চলে গেছে। তো আমি উঠে নাস্তার আয়োজন করতেছি, হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে চায়ের পানি বসিয়েছি। আর এখানে আটা ফ্রাই করে নিয়েছি, ঠান্ডা হোক। আর আজকে আমার মেয়ের জন্মদিন, তাই চেষ্টা করেছি আজকে মেয়ের পছন্দের কিছু খাবার, যা ও পছন্দ করে তার থেকে কিছু খাবার রান্না করার। তো আমার মেয়ের পুডিংটা খুব পছন্দ, তাই মেয়ের জন্য পুডিং বানিয়েছি। আর দই মেকারে দই দিয়েছি, তো এটা এখনও হয় নাই, হোক। আর এখন আর অনেকগুলো কাপড় ধুয়েছি, এগুলো সব শুকাইছে, রাত্রে ঘরে মেলে দিয়েছি, তো শুকিয়ে গেছে। তো এখন আমি আগে সকালের নাস্তাটা বানাই। তো আজকে মেয়ের পছন্দের খাবার যেহেতু রান্না করব, আমার মেয়ে তেহারিটা খেতে খুবই পছন্দ করে, তাই ওর জন্য আজকে তেহারি রান্না করব। তো আগে সকালের নাস্তাটা রেডি করি, করে বাচ্চাদের ডাকবো। আর আজকে যেহেতু জন্মদিন, তাই আর আজকে স্কুল যাইনি, কালকেও যাওয়া হয় নাই। সাতাইশ সাতাইশ তারিখ থেকে মেয়ের পরীক্ষা, তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এখন রুটিগুলো ভেজে নিচ্ছি, অফ ক্যামেরা রুটিগুলো বানিয়েছি। এই তো রুটি ভাজছি, আর সাথে ডিম ভাজবো। তো আমি যে ডিমটা খাবো সেটা মরিচ পেঁয়াজ দিয়ে ভাজবো। আর চা রান্না করব, চায়ের লিকার বানিয়ে রেখেছি, দুধ দিয়ে চা বানাবো। আর মেয়ে উঠলে, ছেলে মেয়ে উঠলে ওদেরকে ডিম পোস্ট করে দেবো। ওরা আবার পেঁয়াজ দিয়ে খেতে পারে না, কিন্তু আমার আবার ওইভাবে ভালো লাগে না। আমার এইভাবে ঝাল ঝাল করে মরিচ পেঁয়াজ দিয়ে ভেজে রুটি খেতে ভালো লাগে। তো আমারটা এইভাবে, তো আমারটা আগে খাই, খেয়ে টেয়ে ছেলে মেয়েকে ডাক দেবো। আজকে অনেক কাজও আছে।
সাথে থাকুন, দেখতে থাকুন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার ভিডিওর পাশেই থাকবেন। আর এটা হলো আমার নতুন চ্যানেল। তো আমার আগের চ্যানেলটার একটু সমস্যা হয়েছে, সমস্যা তাই ওই চ্যানেলটা আপাতত অফ আছে। অফ বলতে আমি সেটাতে এখন ভিডিও ছাড়ি না, তাই নতুন একটা এই চ্যানেলটা নতুন, তো এই চ্যানেলটাতে এখন আমি ভিডিও ছাড়বো নিয়মিত। তো আপনারা সাপোর্ট করবেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে। এখন থেকে এই চ্যানেলে ভিডিও ছাড়বো অবশ্যই। ওটার সমস্যা সমাধান হলে আমি ওই চ্যানেলেও ভিডিও ছাড়বো। এখন আপাতত আমি এই চ্যানেলে ভিডিও ছাড়বো। তো আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি সব সময় আমার ভিডিওটা ছাড়লে আপনারা সামনে পাবেন, দেখতে পারবেন। তো এই তো আমার সকালের নাস্তাটা রেডি। দুই পিস রুটি, ডিম ভাজা, এক কাপ চা। তো সকালবেলা এটাই খুব ভালো লাগে এই নাস্তাটা। তো সবসময় নাস্তাটা বানানো হয় না, বেশিরভাগ সময়ই দেখা গেছে বাগরখানিটাই খাওয়া হয়, বাগরখানি চাটাই খাওয়া হয়, সেই জন্য। আর যেদিন বানাই, তো আজকে তো আর আরশির আব্বুও বাসায় নেই। আরশির আব্বু বাসায় থাকলে সাথে আরেকটা পদ বেশি করতাম, যেমন আলু ভাজিটা বিসমিল্লাহ সাথে রাখতাম। তো খাওয়া দাওয়াটা শেষ করে দুপুরের রান্নার কাজে লেগে যাব। তো আজকে সারাদিন কী কাজ করি সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এখন সন্ধ্যাবেলা, তো তেহারি রান্না করব। চাল ধুয়ে নিয়েছি, মাংসটা কষিয়ে নিয়েছি মেয়ের জন্মদিন উপলক্ষে। আর ভাবছিলাম ঘরেই করব, কিন্তু একা একা তো কোনো আনন্দ হয় না। আর আরশির আব্বুরও আজকে অনেক কাজের প্রেশার, আসতে পারবে না, আস্তে আস্তে অনেক রাত্র হবে। তাই এই ভাবলাম যে মায়েদের বাসায় যাব, নানিদের বাড়িতে যাব, ওখানে সবাই মিলে। আমার ভাই আবার ভাগ্নির জন্য কেক আনছে, তো ওইখানে আমরা সবাই মিলে, ঘরে তো আর আমি মেয়েই, তাই সবাই মিলে ওইখানে একটু আনন্দ করে কেকটা কাটবো। ওর মামা কেক আনছে, তো রান্নাটা শেষ হলো, রান্না করে ওই বাসায় যাব। আর দেখেন মেয়ে কি করছে, দেখি আরশি তো এই যে আমার মেয়েটাকে কেমন লাগতেছে, গোসল করে টোরে সাদা একটা জামা পরেছে। তোর আবার পরীক্ষার প্রেশার না, তাই করতেছি না। সাতাইশ তারিখে পরীক্ষা, এখন আবার ম্যাডাম আসবে, ম্যাডামের পড়া হলে তখন যাব। তাই গোসল করে চুল টুল ছেড়ে রাখছে, চুলগুলো ভিজা, তাই বান্ধা হয় নাই, পরে ঠিক করব যাওয়ার সময়। তো আমার মেয়েটাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মেয়েটা দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। আর ছেলেটা ওখানে মোবাইল দেখছে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। এই তো এখন বাবার বাড়ি এসেছি, এখানেই আমার ভাই কেক আনছে, তো এখানেই করব। দেখেন সবাই কত আনন্দ করতেছে পোলাপান।
আজকে আনন্দ হচ্ছে আমাদের বাসায়।
হুম, এই যে এটা হলো রোজামণি,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আর এই হলো আরশি, এটা আমার ছেলে জিদান, আর এই যে হলো আমার পিচ্চি ভাতিজিটা, ওর নাম রাহামণি। হুম, তো এখন ওরা ফুটকা ফুটাচ্ছে, ফুলিয়ে লাগাবে। নাচো জিদান, নাচো নাচো দেখি।
কে কাটবো? ধরো আমারটা ধরবো কাটা,
আমি তুলে
তাহলে তোমারটা চলো, আমারটা অফ করে রাখলাম। এই যে যে হ্যাপি বার্থডে টু you কইবে না?
এই যে এই যে
আরে শুধু কেকটা তুলুন তুমি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, ওখানে যাও।
কেকটা তো মনে হয় ঘুরবো মনে হইতাছে।
হ্যাপি বার্থডে টু you. আয়ো তুমি আহো না কে লেগা ডাকে।
ধরবা না তুমি, ধরবা না বিনা ধরো ধরো।
রাহার এই সাইডে দেন, তোমরা আর টুকরো দাও,
আমার
তিনজনের বহা আরো বহা লাগে জিদান।
রাহার এই সাইডে দেন।
ওই জায়গায় যাও, ওই কোনায় যাও, ওই কোনায় ওই দিক যাও।
সাদার সাত দুই দুই একজন সাদার মাঝখানে দুই
উঠো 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 উঠো, আরে
এনে বসো, এনে বসো, বসো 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 বসো। এই ছবি তুলতে সবাই তুলতে, রামমণি ছবি তুলো আগে, সবার আগে।
বসো বসো
ওই যে আরেকটা জুতা।
জুতা আর খুলবো না,
আর শুনে জিনিসটা দাও না ব্যাগ
বসো বসো,
কি দিলে তো হনি শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
ভাঙ্গা লাগবো না আর ভাই কি জিদানে রাখবো ওয়ালমে ওয়ালমে
সাজায় দেখাইবা না পরে পরে হনি করে রাখলে
দেখি।
ফালাই দাও, ফালাই দাও, বুঝতে গেছে। তুমি তুমি এখানে বসো, তুমি এখানে, এই বাবার লগে না তো, আরে আপার লগে বসো তুমি যাইয়া।
এমনি দেখাও।
কেক কাটবে না? কেক কেক হেনে বসো, এই যে আপা বইছে, সবাই জনজন বইছে। হ্যাঁ বসো বসো বসো।
বসো বসো
এই হেনে তাকাও, হেনে তাকাও, ক্যামেরা দিকে তাকাও।
বসো বসো।
ধরো।
আর মাঝখানটা বহান দরকার
ওইদিকে গেল গা।
যাও তোমরা বসো, আপার সাথে বসে যায় যাও।
বাবা বাবাই।
আজকে তো কমাল খাবার খাবার দেয়নি আমাকে।
হুম।
না, আবার নাস্তা আছে, হ্যাপি বার্থডে টু you.
যাও ধরো, আজমা ধর, তুই ধর, লে ওগুলো যাও।
কাট তোরাই কাট।
ধরো।
না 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 না, আমার লাগবো না।
এই যে এনে বহেন।
ধরো ধরো।
ধরো।
আরে বাবা।
Happy
Happy birthday
to you.
Happy birthday.
ধরো।
হ্যাপি বার্থডে।
ধরো। আরো সিধা, আরো সিধা, আগে
আগে আর সিরে এই তো, এই তো। আবার তুমি
আরশি খাওয়াই দাও।
খাওয়াই দাও, আবার আহারে খাওয়াই দাও। আসো আসো, লও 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 লও।
খাও, খাও,
আলা খাও।
খামো দাও দাদি।
আম্মুরে আম্মু একটু খাওয়া দাও। হ্যাঁ, এই তো আছে।
দাদা একটু দিলাম না।
ও বলে।
না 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 না।
ধরো, খাওয়া দাও।
দাদা
চাপো বাবা, চাপো।
আবার একটু বহায়া রাহারে মাঝখানটা বহাই দিই।
আবার পাঁচা পড়ছে দিও। আমি আমি পাঁচা পড়ে দাঁড়িয়ে আর সিধা দিন দা।
শেষ, জন্মদিন শেষ।
না, শেষ হয়নি, কারণ দিন আছে। খালাই
আব্বারে এটা দিয়ে আগে ধরো।
খালা বুড়া।
ধরো।
আমি।